নিজের স্ত্রীকে অজ্ঞান করে তুলে দিতেন আগন্তুকদের হাতে। আর এভাবে চলেছে দীর্ঘ 10 বছর। ফ্রান্সের এমন এক ভয়ানক ধর্ষণের ঘটনা নাড়া দিয়েছে গোটা বিশ্বকে। ফ্রান্সের দক্ষিণ পূর্বাঞ্চলের অ্যাভিগনন শহরের মারজন এলাকা। 2010 সাল থেকে এখানে থাকতে শুরু করেন অবসরপ্রাপ্ত ইলেকট্রিশিয়ান ডমিনিক পেলিকো, সঙ্গে স্ত্রী 58 বছর বয়সী জিসেল। তাদের 3 সন্তান, ক্যারোলিন, ডেভিড আর ফ্লোরিয়ান। পরিবারের কেউ ঘুণাক্ষরেও টের পায়নি ডমিনিকের কুৎসিত এক বাসনার কথা। স্ত্রী জিসেলের খাবারে ঘুমের ওষুধ মিশিয়ে তাকে অচেতন করতেন ডমিনিক। এরপর তাকে ধর্ষণ করে ভিডিও আপলোড করতেন অনলাইনে। বাইরে থেকে অন্য পুরুষ এনে তাকে দিয়েও স্ত্রীকে ধর্ষণ করাতেন। গোটা ঘটনা ধারণ করতেন ক্যামেরায়। 2011 সালের জুলাই থেকে 2020 সালের অক্টোবর পর্যন্ত অন্তত 92 বার এমন ভয়ঙ্কর ও অমানবিক ঘটনা ঘটেছে জিসেলের সঙ্গে। জিসেল জানান, স্বামীর সঙ্গে ভালোই সংসার জীবন কাটাচ্ছিলেন, কিন্তু ক্রমেই টের পান অনেক কিছুই মনে রাখতে পারছেন না। ওজন কমে যাচ্ছে, চুল পড়ে যাচ্ছে। দিন দিন জটিল কোনো রোগের ভয় পেতে শুরু করলেন। আর এর সুযোগ নিলেন ডমিনিক। প্রচণ্ড আতঙ্ক ও মানসিক যন্ত্রণায় থাকা স্ত্রী জিসেলের ভয় তিনি ভাঙালেন না। সমস্যার সমাধান দিতে পারছিলেন না চিকিৎসকেরাও, কারণ এমন কিছুর কথা তারা আন্দাজ করতে পারেননি। পাশাপাশি 4 বার জিসেলের যৌন রোগ ধরা পড়ল। 2020 সালের সেপ্টেম্বরে সুপারমার্কেটে নারীদের স্কার্টের তলা দিয়ে ভিডিও ধারণ করার সময় গ্রেপ্তার হয় ডমিনিক। পুলিশ তার মোবাইল ফোন সহ অন্যান্য ডিভাইস ঘাঁটতে শুরু করে। তাতে এক পেনড্রাইভে অ্যাবিউজ বা নির্যাতন নামের এক ফোল্ডারের সন্ধান মেলে। ফোল্ডার ভর্তি ছিল জিসেলকে ধর্ষণের 20,000 ছবি ও ভিডিও। এসব দেখে প্রচণ্ড ধাক্কা খান জিসেল। তবে এই শেষ নয়, ডমিনিকের কম্পিউটারে গোপনে ধারণ করা পুত্রবধূর গোসল করার দৃশ্য, নিজ মেয়ের ছবি ভিডিওরও সন্ধান মেলে। জিসেলকে ধর্ষণের জন্য আগ্রহীদের নিজ ওয়েবসাইটের মাধ্যমে খুঁজে বের করতেন ডমিনিক। গোপন মেসেজে কারো কাছে বড়াই করে স্ত্রীকে অচেতন করার কথা বলেছেন, এমন প্রমাণও মেলে। এমনকি এসব ঘটনার সঙ্গে যারা জড়িত ছিল তাদের নাম ভিডিও ফাইলের সঙ্গে লেখা ছিল। তদন্তে 72 পুরুষের কথা উঠে আসে। 2 বছর ধরে পুলিশ 50 জনকে খুঁজে বের করে। ঘটনার সময় তাদের বয়স ছিল 21 থেকে 68-র মধ্যে। এসব মানুষের কেউ কেউ প্রতিবেশী এবং নিজ স্ত্রীর কাছেও নম্রভদ্র মানুষ বলে পরিচিত। আবার এখানে এমন মানুষও আছে যে ডমিনিকের মতোই নিজের স্ত্রীর সঙ্গেও একই ধরনের ঘটনা ঘটিয়েছে।
2024 সালের সেপ্টেম্বরে ফ্রান্সের সবচেয়ে আলোচিত এ ধর্ষণ মামলার বিচার শুরু হয়। জিসেলের অনুরোধেই বিচার কাজ সবার জন্য উন্মুক্ত ছিল। আসামিদের বেশিরভাগই বলেন ডমিনিক তাদের ঠকিয়েছেন। কেউ বলেছেন ডমিনিক তাদের ভয় দেখিয়ে বাধ্য করেছেন বা তাদের মাদক মেশানো পানীয় পান করিয়েছেন। কেউ বলেছেন এতে জিসেলের সম্মতি আছে কিনা তারা জানতেন না। তবে ডমিনিক এসব অভিযোগ অস্বীকার করে বরাবরই বলে আসছেন, তার স্ত্রী যে বিষয়টি জানেন না সেটা অনেকবারই স্পষ্টভাবে বলেছেন। জিসেল যেন কোনোভাবেই জেগে না ওঠেন বা কেউ যাতে কিছু ফেলে না যায়, সুগন্ধি বা সিগারেটের গন্ধ যাতে তাদের গায়ে না থাকে, এমন কিছু নিয়ম দাঁড় করিয়েছিলেন ডমিনিক, যা আসামিদের সবারই জানা ছিল। আদালতে জিসেলের কাছে জানতে চাওয়া হয় আসামিরা তার স্বামীর প্রতারণার শিকার বলে মনে করেন কিনা। জিসেল উত্তর দেন, তাদের মাথায় কেউ বন্দুক ধরেনি, তারা যা করেছেন স্বজ্ঞানে করেছেন। বাধ্য হলে বেনামেও পুলিশকে এ ঘটনা জানানো যেত, কিন্তু সেটাও কেউই করেননি। তবে বিচার শেষে ডমিনিককে মাত্র ২০ বছরের কারাদণ্ড দেওয়া হয়। ৩ থেকে ১৫ বছরের জেল হয় বাকি ৫০ জনের। রায়ে তীব্র আপত্তি জানান জিসেল ও তার সন্তানেরা। প্রতিবাদের স্রোত বয়ে যায় ফ্রেঞ্চ নারীদের মধ্যে। এই রায়ে ফ্রান্সের ধর্ষণ আইনের বিশাল এক ফাঁক বেরিয়ে পড়ে। জোর আলোচনায় আসে কনসেন্ট বা সম্মতির বিষয়টি। এখানে কনসেন্টের অর্থ শারীরিক সম্পর্কে জড়ানোর আগে সঙ্গীর স্পষ্ট অনুমতি। মাঝপথেও যদি সঙ্গী আপত্তি জানান, সে সিদ্ধান্তকে সম্মান জানাতে হবে। কিন্তু ফ্রান্সের আইনে আছে সহিংসতা, জবরদস্তি, হুমকি বা আকস্মিকভাবে যৌন নির্যাতন করা হলে তাকে ধর্ষণ বলা যাবে। ভুক্তভোগীর অনুমতি নেওয়ার প্রয়োজনের কথা এতে বলা হয়নি। এই আইনের ভিত্তিতে আসামিদের আইনজীবীরা যুক্তি দেখান, জিসেল অনুমতি দেওয়ার মতো অবস্থায় ছিলেন না, তাই ওই ঘটনা ধর্ষণ হতে পারে না। জিসেলের সঙ্গে যা হয়েছে তা কোনো অপরাধই নয়। জিসেলের নিজ গ্রামের মেয়র মন্তব্য করেন, জিসেল যেহেতু অচেতন ছিলেন, তাই ধর্ষণের শিকার অন্য নারীর তুলনায় তিনি কম ভুক্তভোগী। এদিকে ডমিনিক মানতেই চাইছেন না কেমন এক বীভৎস কাজ করেছেন তিনি, বরং তার আক্ষেপ এই বিচারের কারণে তার জীবন ধ্বংস হয়ে গেছে, তা না হলে তিনি জিসেলকে নিয়ে সুখে থাকতেন। আর এসব আচরণ থেকে অনেকটাই স্পষ্ট হয় ধর্ষণের মতো গুরুতর একটি বিষয়কে বিশ্বে কিভাবে দেখা হয়। জিসেলকে নির্যাতনের ঘটনায় বিভিন্ন বয়সের, বিভিন্ন পেশার, বিভিন্ন বৈশিষ্ট্যের আসামিরা এক অচেতন নারীকে ধর্ষণের সুযোগ পেয়ে হাতছাড়া করেননি। অথচ বিচার চলাকালে তাদের দেখা গেছে আদালত প্রাঙ্গণে ঘুরে বেড়াতে, হাসি ঠাট্টা করতে বা কফি হাতে আড্ডা দিতে, যেন তারা নিতান্তই সাধারণ মানুষ, তেমন কোনো অপরাধ করেননি, শুধু ঝামেলায় ফেঁসে গেছেন। বিশ্লেষকেরা বলছেন, যৌন সহিংসতা তখনই বেশি ঘটে যখন পুরুষেরা বুঝতে পারেন যে এই ধরনের ঘটনা ঘটিয়ে তারা সহজেই পার পেয়ে যাবেন। জিসেলের মামলায় দেখা গেছে, নারীর মতামত ছাড়াই যৌন নির্যাতনের অপরাধে অংশ নেওয়াকে নিজেদের দোষ হিসেবে দেখছেন না অপরাধীরা। এতে আবারও প্রমাণ হয় যে কোনো পুরুষ, পরিবারের সদস্য, এমনকি সবচেয়ে কাছের মানুষের পক্ষেও এমন ঘটনা ঘটানো সম্ভব যা চেহারা বা আচরণ দেখে আন্দাজ করা সম্ভব নয়। অর্থাৎ একজন নারীর অবস্থান থেকে দেখলে কার ব্যাপারে তার সতর্ক হতে হবে আর কার ব্যাপারে তিনি নিরাপদ বোধ করবেন সেটা বোঝা খুবই কঠিন। এই অনিশ্চয়তার কারণেই সব পুরুষকেই সন্দেহের চোখে দেখতে বাধ্য হচ্ছেন নারীরা। ধর্ষণ বা যৌন নির্যাতনের মতো ঘটনাগুলোকে হালকাভাবে নেওয়ার আরেকটি দিক দেখা যাক। ডমিনিকের বিরুদ্ধে অভিযোগের কিন্তু এখানেই শেষ নয়। ১৯৯৯ সালেও এক নারীর ওপর হামলা ও ধর্ষণ চেষ্টা চালিয়েছিলেন তিনি। ২০২১ সালে ডমিনিক গ্রেপ্তার হওয়ার পর সেই নারীর জুতায় পাওয়া রক্তের ফোঁটার সঙ্গে ডমিনিকের ডিএনএর মিল পাওয়া যায়। ১৯৯১ সালে তরুণী ধর্ষণ ও হত্যায়ও ডমিনিকের জড়িত থাকার সম্ভাবনা আছে। ২০০১ থেকে ২০২৪ সালের মধ্যে ফ্রান্সের ২৩,০০০ অপরাধের সঙ্গে ডমিনিকের ওয়েবসাইটের সংযোগ পাওয়া গেছে। উঠে আসছে পুরনো অনেক অমীমাংসিত অভিযোগ। এ ধরনের অভিযোগের বিচারের ক্ষেত্রে ছাড় পাওয়ার পর অনেক অপরাধীকেই একই ধরনের ঘটনা বারবার ঘটাতে দেখা যায়। এ পরিস্থিতিতে ধর্ষণের শাস্তি কঠোর করা, আইনে সম্মতির মতো সংবেদনশীল বিষয় যোগ করার দাবি উঠছে। এক পরিসংখ্যানে দেখা গেছে, ফ্রান্সে যৌন নিপীড়নের গড়ে ৮৬% এবং ধর্ষণের ৯৪% অভিযোগের বিচার হয় না। সাধারণত জোর জবরদস্তি ও মাদক খাইয়ে ধর্ষণের মতো ঘটনায় ভুক্তভোগীকে সামাজিক কুসংস্কারের মুখোমুখিও হতে হয়, ফলে পার পেয়ে যায় অপরাধী। কিন্তু জিসেল এ মামলায় প্রকাশ্য বিচারের মাধ্যমে বিষয়টিকে উল্টে দিতে চেয়েছেন, যাতে অপরাধীরা লজ্জা পান, যেমনটা স্বাভাবিকভাবেই হওয়া উচিত। তাছাড়া ধর্ষণ এমন কোনো ঘটনা নয় যা ভুল করে হয়ে যেতে পারে, বরং উদ্দেশ্যমূলকভাবেই এ ধরনের সহিংসতা চালানো হয়। তাই যে অজুহাতই দেখানো হোক না কেন, ধর্ষণ স্পষ্টভাবে শাস্তিযোগ্য এক ঘৃণ্য অপরাধ। বিশ্বে ধর্ষণকে যে দৃষ্টিতে দেখা হয়, জিসেলের প্রচেষ্টার ফলে তাতে বড় কোনো পরিবর্তন আসবে কিনা জানতে অপেক্ষায় আছেন নারীরা।
দেশ বিদেশের নানা অঙ্গনের নানা খবর পেতে ভিজিট করুন prothomalo.com/video। Follow করুন প্রথম আলোর ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন প্রথম আলোর সবগুলো ইউটিউব চ্যানেলে। থাকুন ভালোর সাথে, আলোর পথে।